নমস্কার বন্ধুরা, আজ আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি গুরু পূর্ণিমা উপলক্ষে কিছু বলবো। গুরু পূর্ণিমা কী, গুরুর মাহাত্ম্য কী, এই দিন আমাদের কী কী করতে হয়, কী কী করতে হয় না, এই সম্পর্কে। তো চলো বন্ধুরা, শুরু করি। আগামী 10ই জুলাই রাত্রি 2টা 4 মিনিট থেকে 11ই জুলাই 2টা 16 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। তো গুরু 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 ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম গুরু তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বছরের 12টা পূর্ণিমার মধ্যে এই গুরু পূর্ণিমা হচ্ছে শ্রেষ্ঠ পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনে ব্যাসদেবের জন্ম হয়, তাই একে ব্যাস পূর্ণিমা বলা হয়। তো বন্ধুরা, গুরু শব্দের দুইটি অর্থ আছে। গুরু অর্থ অন্ধকার আর রু অর্থ আলো। তো যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় তিনি হলেন গুরু। হিন্দু ধর্মে গুরুকে ঈশ্বরের সম্মান দেওয়া হয়েছে। গুরু হচ্ছে ভগবানের প্রতিনিধি এবং শ্রীকৃষ্ণের প্রিয়জন। তাই গুরুকে ভগবানের প্রতিনিধি বলা হয়। তাই গুরুকে ভগবানের মতন পূজা করতে হয়। তো এই গুরু পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের পূজা দিতে হয় এবং গুরুকেও পূজা করতে হয়। এই তিথির দিনে গুরুদেবের কাছে গিয়ে আমাদের গুরু প্রণামী দিতে হয়। শিষ্যের দায়িত্ব হচ্ছে গুরুদেবের শ্রীপাদপদ্মে সমর্পণ করে তার আদেশ উপদেশ মেনে চলা ও কৃষ্ণ সেবা করা। তো বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিনে গরিবদের অন্ন বস্ত্র দান করতে হয়। এই গুরু পূর্ণিমার দিনে গরিবদের অন্ন বস্ত্র ও শস্য দান করতে হয়, এতে মঙ্গল হয়। এই দিনে বাড়িঘর অন্ধকার রাখতে নেই, আর কালো জামা কাপড়, ছিঁড়ে জামা কাপড় পরতে নেই। এই দিনে মোচা, করলা, থোর, পোড়া জিনিস, মাছ মাংস নিষেধ। ক্ষৌর কার্য করা চলবে না। আর সন্ধ্যাবেলায় আমাদের ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করে মহামন্ত্র নাম জপ করতে হবে। তো বন্ধুরা, আমাদের জীবনে শ্রেষ্ঠ গুরু হচ্ছে বাবা মা। তাদের আদেশ উপদেশ আমাদের মেনে চলা কর্তব্য। বন্ধুরা, আমি গুরুপূর্ণিমা সম্পর্কে যেগুলো বললাম সেগুলো অবশ্যই পালন করার চেষ্টা করবে। আর তোমাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আগামী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।